আল্লাহ রব আলিনের হাবিব মোহাম্মদ সাল আসাল্লাম দরুদ পড়েন বলেন সাল আলী বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো দুই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রবুল সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো নিচে আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাই যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আরেকটা হাদিস শুনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই হাদিসে উমর রাদিয়াল্লাহু আনহু তো এ মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাসকিয়া আত্মশুদ্ধিতে পরিপূর্ণ কদাফলাহ মান যাকাকা সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে চাও মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা শিরিকের ব্যাপারে লিপ্ত আছি এক নাম্বার শিরিকের ব্যাপারে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা করি না মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই উলিয়া উলিয়াতে কবর জিয়ারত করব। এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করবো জিয়ারত করতে বলেছেন নবী সাল্লাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল আলী আসসালামের রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোনো মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল কারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাই কেন আল্লাহমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়া হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি এই পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় অবশ্যই কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার করতে পারবে করতে পারবে হ্যাঁ আল্লাহর আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে পাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে পাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল আলী ভাইসাল্লাম সুপারিশ করবেন অলিয়াউলিয়া গণ করবেন আলেমা করবেন শহীদ গণ করবেন হাফেজে কোরআন করবেন অনেকেই করবেন সাহ আল্লাহ পাকে আমাদের তাকদিরে এই সব সুপারিশ নসিব করুন বলি আমি মুসলিম শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খুলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে নিয়েছে এই যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই শিরিক এটাই শিরিক যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন না এখানে শিল্প হয়ে গেছে খুবই সূক্ষ্ম শির্ক আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছে যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা এটা কি এটাও এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে গেও তোমার পরীক্ষা করেনি এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে কিছু ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা ওর তো করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বোট বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং এগুলো দিন দিন বাড়ছে কিন্তু এ রাশি ফল কবিরাজি গণকি এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাড়ছে না সবই সেরক এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিম দেশ সিরকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কষাত কোনো বহন তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি নবী সাল্লাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবেন আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা করবা সেটা করবো এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন সে আল্লাহর পক্ষ থেকে যা হয়েছে মানে যে এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরিগো এইগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাতারত করছেন কেন আগুনের সামনে আপনি মাথান্ত করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে গাছের সামনে দাঁড়িয়ে মাথা নত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন্য আপনাকে নামাজ দেওয়া হয় নাই পাচক নামাজ দেওয়া হয় নাই নামাজের চেয়ে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কি জন্য অনেক মুসলিম তো জিনেরও উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে এটা সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে আছে কাজে আছে আছে বিশ্বাসে দেখবেন মুসলিম ছাড়া অন্য কারোর দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান হবে হ্যাঁ আল্লাহ এই পদ্ধতি ইব্রাহিম আঃ এর জানা ছিল না তে শেষ বয়সে তিনি বলছেন রব্বি হেবলি মিনাস ইন আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাহ তাকদিরে লিখে রাখতেন অবশ্যই হবে আর আল্লাহ পাক তাকদিরে না লিখলে কিভাবে হবে তাকদিরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমার জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক সিরিক করছি সিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে